আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমাদের মাঠে। এটা আমাদের ধান ক্ষেত। এই যে আমাদের ধান ক্ষেত এটা। এই জায়গা থেকে ওই যে ওই একবারে এই পর্যন্ত অনেক দূর। আর এই যে আমি নিয়ে আসছি, বাড়িতে দু একটা চারা ছিল, চারা নিয়ে আসছি। চারা এই জায়গা থুবো, চারা থাক। আব্বুর এই জায়গা থাকার কথা, তো আব্বুর তো এই জায়গা দেখতেছি না, তো দেখি সামনে গিয়ে আব্বু আছে নাকি, যাই। আপনি কি বলতে পারবেন এগুলা কি গাছ? এই যে এগুলা, এগুলা হচ্ছে আপনার কালিজিরা বলে, আমরা কালিজিরা বলি এগুলা। এই যে এগুলা, এটার ভিতরে কালিজিরা হয়। এই যে এইগুলা খুব ভালো কালিজিরা। এটা হচ্ছে রসুন ক্ষেত, এটা হচ্ছে কালিজিরা ক্ষেত, ওই ওইটা হচ্ছে ভুট্টা ক্ষেত। মা কালকে শবে বরাত, তার কারণে আজকে আমার মা রোজা থাকবে। আর এই রোজা থাকার কারণে আমার আম্মু ঝোল তরকারি খাইতে পারে না বেশি, তার জন্য আমার আম্মুই খাবে হচ্ছে শাক। ওটা হচ্ছে এই যে এই শাক, ওটাই দেখাই। এই যে এই গাছগুলা, এগুলাকে বলে, আমরা বলি বাইতে বাতা শাক, বাতা শাক বলি। তো এইগুলা শাক দিয়ে মা ভাত খেয়ে রোজা থাকবে, তার কারণে এই শাক নিতে হবে আমাদের এখন। আমি এখন এই শাক নিয়ে যাব। এখন শাক নেওয়ার পরে আম্মু রান্না করব। আমরা আমাদের এই জায়গায় জমি আছে দুই বিঘা, তার মধ্যে ওই জায়গাটুক ধান লাগাইছি, ধান লাগাইছি অনেকটুকুই। আর এই রসুন আছে, এই যে এই যে সাইডে রসুন ক্ষেত, এইটা আমাদের। আর এই মরিচও আমাদের ক্ষেত, এই যে মরিচ ক্ষেত। আর এই গাছ লাগাইছিল গরুর জন্য। আমাদের গরু আছে, আগে ছিল তিনটা, একটা বেঁচে ফেলছে, এখন দুইটা গরু আছে গরুর জন্য। আর এই সামনে হচ্ছে আমাদের এটা ই ক্ষেত, কি বলে, ধান ক্ষেত। এই ধান ক্ষেত আমি নিজে লাগাইছি এই জায়গাটা, মানে এইটা আমি আমার আর আব্বু লাগাইছি। এই যে ধান ক্ষেত, এটা আমি আর আমার আব্বু লাগাইছি। আর সামনে যেগুলো আছে ওইগুলা লাগাইছে, আহ মানে লোক নিয়ে লাগাইছে। আর যেগুলো হচ্ছে কি ক্ষেত বলে যেন এগুলো রে, কালিজিরা। এই যে কালিজিরা, ভালোই এগুলা। এই যে কালিজিরা ক্ষেত, এই যে এটা কালিজিরা ক্ষেত। আর এই যে আমাদের ধান ক্ষেত, দেখেন ধানগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। এগুলো বড় হবে, ওই টাইমে একটা ভিডিও নিয়ে আসবো আমি ধান ক্ষেত উপলক্ষে। আমাদের ধান ক্ষেত বড় হয়ে গেছে।
আর এই যে শাক রান্নার জন্য মার জন্য এই যে বাচ্চা শাক নিয়ে নিলাম, এইগুলো নিয়ে এখন মা রান্না করবে। তারপরে রাত্রে খেয়ে আমরা সবাই রোজা থাকবো। এইসব ক্ষেতে ধান লাগাবে, আহ যার কারণে ক্ষেত তৈরি করতেছে, ক্ষেতে কাজ করতেছে। এই ক্ষেত সমান করবে, পানি দিতেছে, পানি দিয়ে মধ্যেখানে আবার সমান করবে, সমান করার পরে এই জায়গা দিয়ে আবার ধান লাগাবে। আর ওই যে হাতেল বানতেছে যাতে পানি অন্য খেতে না যায়, তার কারণে কাজ করতেছে।